আলহামদুলিল্লাহ, আমাদের মাহফিলের কার্যকলাপ শুরু হয়েছে এই সকাল থেকে। আজ এই মাদ্রাসার ছাত্ররা এই রাস্তাঘাট আমাদের পরিষ্কার করে রাখতেছে এবং আমরা রান্নার দিকে যাব। এই যে আমাদের এখানে তোবারকের যে ব্যবস্থা করা হচ্ছে, এমনকি বক্তার যে খাবারের ব্যবস্থা করা হচ্ছে, সে আয়োজন চলছে। আলহামদুলিল্লাহ, আমরা খুব সুন্দরভাবে এটি পরিচালনা করতে পারতেছি। এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তাই প্রবাসী ভাইদের যোগ্য জানাই আন্তরিক শুভেচ্ছা যে তারা আমাদেরকে এতটা হেল্প করেছে। এখন আমরা যাব প্যান্ডেলের দিকে। এই যে এখানে আমাদের যারা আর কি যে অজুখানার ব্যবস্থা যে কাজ কার্যকলাপ চলতেছে, যে ভাইয়েরা বসে রয়েছে, আর এই যে আমাদের বড় ভাইয়েরা, তারা আর কি মূলত কার্যকলাপ শুরু করছে। তো তাদের উদ্দেশ্যে মূলত আমাদের মাহফিলটা। এই যে আমাদের প্যান্ডেল দেখা যাচ্ছে, এই যে আমাদের প্যান্ডেলের মূল গেট। এখন আমরা মাঠের ভিতরে প্রবেশ করব। মাঠের ভিতরে প্রবেশ করে আমরা ভিতরটা দেখব। এই যে আমাদের সেই ময়দান মাহফিলের, এখানে যে লাইটিং এর কাজ চলতেছে আর এই প্যান্ডেলের এই যে কাজ চলতেছে। তো সবার কাছে একটা অনুরোধ, আপনারা সকল এই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যে প্রতিবার একটা সুন্দর মাহফিলের আয়োজন করতে পারি এবং সবার মাঝে দ্বীনের আলো ছড়িয়ে দিতে পারি। তাই সবার কাছে অনুরোধ, আমাদের জন্য সবসময় দোয়া করবেন। আসসালামু আলাইকুম।